তান্দুরি মালাই চা, তাই তো এটার নাম? এটা তো নীলা মার্কেট বলে নাকি না?
জি, নীলা মার্কেট
নীলা মার্কেট তান্দুরি চা, মালাই চা। কত করে কাপ এটা?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। তো এটা কি কয়টা পর্যন্ত খোলা থাকে আপনাদের?
দুইটা আড়াইটা পর্যন্ত।
রাত দুটা আড়াইটা পর্যন্ত না? এর এই চার বিশেষত্বটা কি কোন?
বিশেষত্ব হইলো এটা তান্দুরি চা, এটার মধ্যে তান্দুরি চা, তান্দুরি মালাই চা। এটার বিশেষত্ব হলো কাপটা, কাপটা পুরাইয়া দেওয়া হলে এটা মাটির একটা ফ্লেভার।
ও,
এই আমরা যেটা খেলাম এটা কি চা? এটা হলো আপনার তান্দুরি মালাই চা। তান্দুরি মালাই চা,
তান্দুরি মালাই চা। এটা হচ্ছে তান্দুরি মালাই চা।
তো কেমন টেস্ট পাচ্ছেন কেমন আপনি?
আমি তো ভাই বুঝতেছি না, ভালোই লাগে, খালি খাইতেছি।
গুড।
এটা অস্ট্রেলিয়ান ভাই বলতে পারবে।
আমাদের প্রবাসী হিমু ভাই, উনিও খাচ্ছেন আর কি। তো আপনার different taste, তাই তো?
Different taste, different taste, definitely different taste. হ্যাঁ, এটা
না, এটা তো অনেকদিন ধরে নাম শুনেছি যে এই নীলা মার্কেটের এই তান্দুরি মালাই চার একটা নাম আছে আর কি, যার কারণে আজকে আমাদের খাইতে আসা আর কি।
অন্য অন্যরকম।
তো আমরা জাস্ট দেখবো যে কিভাবে বানাচ্ছে আর কি। আপনি তো বানান, তা আপনাকে আপনার নাম কি?
মোহাম্মদ শাহ আলম,
শাহ আলম ভাই। দেশের বাড়ি কোথায়?
সিলেট, হবিগঞ্জ।
সিলেট।
সিলোটিরা তো সব লন্ডন যাবে, আপনি চা বানাচ্ছেন কেন ভাই?
যাই হোক, দেশ লন্ডন না যায় সে দেশের আমাদের ভালো
ভাই আমি হলাম গরিব মানুষ।
এটা এটা কি দিলেন?
কিছু খাওয়াচ্ছে, তাই তো?
এটা কি দিলেন?
এটা হরলিক্স দিলাম।
ও হরলিক্স।
না মানে উপস্থাপনা সুন্দর, সব মিলে খাবারটাও আমরা টেস্ট করলাম, হয়তো আবার খাওয়া হবে। যারা খেতে চান তারা কিন্তু নির্দ্বিধায় রাত দুটা আড়াইটা তিনটা পর্যন্ত কিন্তু এই মার্কেটে আসতে পারেন।
আমরা হিমু ভাইয়ের উদ্দেশ্যে আমরা খাইতে পারলাম, হিমু ভাই না আসলে কিন্তু খাইতে পারতাম না।
হিমু ভাই না আসলে আমরা হয়তো আজকের এই খাওয়াটা স্পেশাল খাবারটার সাথে আমরা পরিচিত হতে পারতাম না। পরবর্তীতে আবার দেখা হবে। এই ছিল, আমি একটু দোকানটার সামনে থেকে আপনাদেরকে দেখাই। সেটা হচ্ছে তান্দুরি এবং তান্দুরি মালাই চা। এটা ঠিক নীলা মার্কেট থেকে দক্ষিণ দিকে আসলেই এখানে পাওয়া যাবে আর কি। সেক্টর এক পূর্বাচল। সবাইকে ধন্যবাদ।